আমাদের স্কুলের যত ছাত্র তাহার মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাশুকে না চিনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলা চিনিয়া লয় সেবার একজন নতুন দারোয়ান আসিল একেবারে আনকোরা পাড়াঙে লোক কিন্তু প্রথম যখন সে পাগলা দাশুর নাম শুনিল তখন সে আন্দাজে ঠিক ধরিয়া লইল যে এই ব্যক্তি পাগলা দাসু। কারণ তার মুখের চেহারায় কথাবার্তায় চলনে চালনে বোঝা যাইতো সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছোঁড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণভাগের বেলায় তাহার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাসু অর্থাৎ দাসরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরাজি পড়া জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু পড়া বলিয়া দেওয়া দূরে থাকুক তাহাকে বেশ দু কথা শোনাইয়া বলিল আমার বুঝি আর খেয়ে দেয়ে কাজ নেই আজ একে ইংরেজি বোঝাবো কাল ওকে অঙ্ক কষে দেখাবো পরশু আরেকজন আসবেন আরেক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছ্যাঁচড়া ছোট লোক হে জগবন্ধু পণ্ডিত মহাশয়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয় দাসুকে এমনি দুচার ধমক দিয়া দিলেন যে সে বেচারা একেবারে দমিয়া গেল তারপর কয়দিন দাসু জগবন্ধুর সহিত কথাবার্তা কহে নাই পণ্ডিত মহাশয় রোজ ক্লাসে আসেন আর যখন দরকার হয় জগবন্ধুর কাছে বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় উপক্রমণিকা চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মোলাট দেওয়া উপক্রমণিকাখানা বাহির করিয়া দিল পণ্ডিত মহাশয় বইখানি খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু বুক ফুলাইয়া বলিল আমার পণ্ডিত মহাশয় বলিলেন হুম নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন যশবন্ধ তারগা লোমহর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রহিল পণ্ডিত মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন স্কুলে আমার আদুরে গোপাল আর বাড়িতে বুঝি নৃসিংহ অবতার জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু পণ্ডিত মহাশয় এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালো মানুষে দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু ভায়ার কীর্তি সে মজা দেখিবার জন্য উপক্রমণিকার জায়গায় ঠিক ওই রকম দেওয়া একখানি বই রাখিয়া দিয়াছিল দাসুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অনেক অপ্রীতিকর আলোচনা করিতাম তাহাতে বিরক্ত হওয়া দূরে থাকুক বরং তাহার ভাবগতিক দেখিয়া মনে হইত যেন সে বেশ আমোদ পাইতেছে এক এক সময় সে নিজেই উৎসাহ করিয়া আমাদের মন্তব্যের ওপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখনই কেউ আমসত্য বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব আমসত্য খাস বুঝি সে বলিল তা নয় যখন আমসত্য শুকোতে দেয় আমি সেইখানে ছাদের উপর বার দুয়েক এই চেহারাখানা দেখিয়ে আসি তাতেই পাড়ার কৃষিমানার মধ্যে যত কাক সব ত্রাহি ত্রাহি করে ছুটে পালায় কাজেই আর আম সত্য পাহারা দিতে হয় না প্রত্যেকবার ছুটির পরে স্কুলে ফিরিবার সময় দাসু একটা না একটা কাণ্ড বাঁধাইয়া আসে একবার সে হঠাৎ প্যান্টুলুন পরিয়া স্কুলে হাজির হইল ঢলঢলে পায়জামার মতো পেন্টুলুন আর তাকিয়ে আর খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম পেন্টেলুন পড়েছিস কেন দাসু এক হাসিয়া বলিল ভালো করে ইংরেজি শিখব বলে আরেকবার সে খামোখা নেড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এমরা আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করায় যার পণ্যায় খুশি হইয়া উঠিল দাসু আদপি গান গাহিতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুরজ্ঞান জ্ঞান একেবারেই নাই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করবার জন্য সে চিৎকার করিয়া গান শোনাইয়াছিল আমরা কেহ ওরূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাসু পাগলা বলিয়া কেহ তাহাকে কিছুই বলিল না ছুটির পর দাসু নতুন কি পাগলামি করে তাহা দেখিবার জন্য আমরা ব্যস্ত হইয়া স্কুলে আসিতাম কিন্তু যেবার সে অদ্ভুত এক বগলে লইয়া ক্লাসে হাজির হইল তখন আমরা বাস্তবিকে আশ্চর্য হইয়াছিলাম আমাদের মাস্টারমশাই জিজ্ঞাসা করিলেন কী হে দাসু ও বাক্সের মধ্যে কি এনেছ দাসু বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কীরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে খাতা বই পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কিরে বাপু দাসুকে জিজ্ঞাসা করিলাম সেই সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ হেঁটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতরে চাহিয়া কি যেন দেখিয়া লইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বিড় করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উঁকি মারিতে গিয়েছিলাম অমনি পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘোরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটা ওর টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধহয় ওর মনি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায় আরেকজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাওয়ার আগে ওটা দারোয়ানের কাছে দিয়ে দিও এই কথা বলিয়া সে বাক্সটা দারোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদেরও উৎসাহ দেখে এত এতদিনে সুবিধা পাওয়া গিয়াছে এখন হতভাগা দারোয়ানটা একটু তফাত গেলেই হয় খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনুনটি ধরাইয়া কতকগুলো বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাতজনে তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তারপর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোঁটলা ন্যাকড়ার ফালি দিয়া খুব করিয়া জড়ানো তারপর তাড়াতাড়ি পোঁটলা প্যাচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স তার ভিতরে আরেকটি ছোট পোঁটলা সেইটি খুলিয়া একখানা কার্ড বাহির হইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আরেকটি পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এই উহার মুখ চাওয়াচাই করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকরা আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে আরেকজন বলিল যেমনভাবে বাঁধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টেন না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও ছোকরা আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বারবার করে জানতে চেও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলি বাঁধিয়া আগেকার মতো পোঁটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাঁচিলের ওপরে বসিয়া পাগলা দাসু হাসিয়া কুটি কুটি হতভাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল আর আমাদের কথাবার্তা সমস্ত শুনিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা এ সমস্তই তাহার শয়তানি আসল মতলবটি আমাদের খানিকটা না চাইয়া তামাশা দেখানো খামোখা আমাদের আহাম্মক বানাইবার জন্যেই সে মিছিমিছিয়ে দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইয়াছে কি বলি পাগলা দাসু